তোঁয়ার কবিতা ইবা চাইলে আঁরা কজনে বাদ দই।
তুই বেটা কে? তুই বেটা কে? কদিনের সভাপতি মসজিদে ঢুকে হাকিস!
কবি আব্দুল মান্নানের লেখা ছন্দ ভারত কাব্য থেকে পাঠ করতে যাচ্ছে ইমামের বেতন। হায় হায়, ইমামের বেতন আসলে আমাদের দেশে ইমামের বেতন, বেতন, ইমামের কি আর বেতন থাকে না?
কবিতাটি।
এখন এটা হাদিয়া, ভাতা, একটা সুন্দর ভাষা আনতে হবে, ঠিক আছে? যেহেতু এটা সমাজে প্রচলিত, এই জন্য ইমামের বেতন যেটা বলে সেটা লিখতে হবে না?
পাঠ করতে যাচ্ছি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ ছন্দ বারুদের একটি কবিতা। কবিতার শিরোনাম ইমামের বেতন। চাকরিতে সবার বেতন বাড়ে, বাড়ে না কেবল ইমামের। 50 টাকা বাড়াতে গেলেই যেন ধস নামে হিসাবের। সেই শৈশব থেকেই দেখে আসছি এই ইমাম মুয়াজ্জিন হাতে গোনা ক টাকার বেতন নিয়ে কাটিয়ে আসছে দিন।
যারা আরো ভালো চলে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যনীতি, কত হাবিজাবির দোহাই, কত চাকরিজীবী আর আমলা মন্ত্রীর বেতন বৃদ্ধি পায়। বেচারা ইমাম নাহি পায় দাম, শুনে না কেউ তার কথা। বেতন বৃদ্ধির আবেদন করলেই হয়রানে ভোগে অযথা। অথচ ঈদের বোনাস, পদ প্রমোশন, কত বাহারি স্কেলে দিন দিন বাড়ে বেতন তাদেরই, যাদের গলায় টাই দুলে। সংসার কি কেবল তাদেরই আছে? মোল্লাদের কি নাই?
নাকি?
কেন মোল্লারা এত
বেশি মোল্লাত্তুন?
কেন মোল্লারা এত অবহেলিত বৈষম্যের এই দুনিয়ায়? কোট-টাই পরে শার্ট ইন করে যারা ব্লেজার জড়ায় ঘাড়ে, বাজারে পণ্যের মূল্য কি সব শুধু তাদের জন্যই বাড়ে? মোল্লাদের বুঝি বেহেশত থেকে মান্না সালাওয়া আসে ঘরে, তা না হলে কেন মোল্লার বেতন দিতে এত নয়ছয় করে?
আসলে স্বপ্ন তো পাইলা না, মান্না সালাওয়া।
সুদ ঘুষের টাকায় যাদের ব্যাংকের অ্যাকাউন্ট ভর্তি, কেন ওই তেলে মাথায় তেল দেয়াটা এই সমাজের নীতি? যারা আল্লাহর কিতাব নবীর বাণী প্রচার করছে নিত্য, তাদের পেটে ক্ষুধার অনল কেন জ্বলতেছে দিবারাত্র? লাভ কি হবে এসি টাইলস দিয়ে মসজিদ নির্মাণ করে, ইমাম মুয়াজ্জিন যদি বেতন না পায় নির্দিষ্ট সময় পরে? থুথু মারি আমি ওইসব বিবেকহীন কর্তৃপক্ষের মুখে, ইমামের বেতন নিয়ে যাদের গলায় কৃপণ ঢেকুর উঠে।
তোঁয়ার কবিতা ইবা চাইলে আঁরা কজনে বাদ দই।
তুই বেটা কে? তুই বেটা কে? কদিনের সভাপতি মসজিদে ঢুকে হাকিস!
আসি না রে।
তো, তো, মারো।
তুই বেটা কে? কদিনের সভাপতি মসজিদের ঢুকে হাকিস, মুসল্লির হাদিয়াকে কোন সাহসে নিজের সম্পদ ভাবিস? বেতন বাড়াবি না মানে? তুই কে? হ্যাঁ, তুই কে এখানে? তোর স্থান তো বেটা রাজনীতির ওই নোংরা ময়দানে। মহান আল্লাহর এই পবিত্র ঘরের কর্তৃত্বের আসনে এসে আল্লাহর ঘরের মুয়াজ্জিন ধমকাস তুই, সে কোন সাহসে? সভাপতি, বেটা তুই রাখিস কি সেই খবর? এ বেতনে একটা সংসার চালানো কতটা কষ্টকর? তুই বেটা সরকারের চাকর, সরকারের এই খাস, মাসে মাসে লাখ লাখ টাকার বেতন বোনাস পাস। তোরা কিভাবে বুঝবি সে কথা? নীরবে কত অশ্রু ঝরে মোল্লার, নির্ঘুম কাটে রাত কতটা। তোরা তুলার বেডে শুয়ে, এসি ছেড়ে দিয়ে নিত্য ঘুমাস সুখে, রাখিস কি খবর মোল্লা বেচারা থাকে কোন মহাদুঃখে? বেতন 2 টাকা কম হলে তোদের ঘুম হয় না রাতে, অনশন করিস রাস্তাঘাটে, বিক্ষোভ করিস ঘাটে। মোল্লারা তো তোদের মতো বেহায়া নয় এত, তারা অশ্রু নিয়ে জায়নামাজেই অভিযোগ জমায় শত।
এতল্লা তো মরে।
যেই মুখ দিয়ে নিত্য ঢুকছে, যেই মুখ দিয়ে নিত্য ঢুকছে নাক ও চোখের জল, সেই মুখেরই দোয়া তাবিজে কি পাবি তুই ফল?
ঠিক আছে।
ওরে ওই অভিশপ্তের দল, উত্তর থাকলে বল। ক্ষুধার্ত উদরে, ক্লান্ত শরীরে পাঠিয়ে তারে ইমামের আসনে। ক্ষুধার্ত উদরে, ক্লান্ত শরীরে পাঠিয়ে তারে ইমামের আসনে, কি লাভ হবে তার পেছনে কোরআনের তেলাওয়াত শুনে?
ইন্দে ইয়ো। মৌলভী বড় মাছ
এটা দুইবার হই দি হতাই হারি ফেলে, শুনি।
মজা করি বলে। এই, ইন্দে, ইন্দে, ইন্দে। আরে, মুয়াজ্জিনরে ধমকা দে, মাইনষে ইল্লে কবিতা চলে বলে ইন্দে পিছে দিয়ে তুই। এটা ইন্দে এর মুয়াজ্জিনকে ধমক দিয়ে দিচ্ছে। আমরা এখানে মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিনকে ধমক দেয়, এই বিষয়ে কথা বলছি।
ওই, ওই, না,
এই উনি এসে এখন এই মুয়াজ্জিনের ধমক দিয়ে দিল। চার্জার নিয়ে, কি চার্জার একটা, কি মোবাইল চার্জার?
হ্যাঁ, চার্জার ইয়া লইছে 150 টিয়া।
150 টিয়া।
হ্যাঁ, চট্টগ্রাম বলে, হ্যাঁ। সাবুজে গোলছে, হ্যাঁ। এই তো লইব, ইবো লইব।
মজা দে রে, বেশি।
ও, দি ফেলাই, দি ফেলাই, বাস।
চার্জার না।
দিয়া, দিয়া, দিয়া।
না দিয়া।
আর দ্রুত ফাল্লা।
না দিয়া।
আচ্ছা, ঠিক আছে, আর দা নিয়ে পড়ি যাও।
ইয়া দুই লাইন, হ্যাঁ।
দুই লাইন। ইয়া, মুয়াজ্জিনরে এর যে ধমক দিলে ইয়ন, এ ধমক ইবার বিরুদ্ধে যাইয়েরে কবিতা লিখে দে, কবিতা পাঠ করে দে। এই হঠাৎ ধরে সুন্দর বিড়াল।
কি?
ইবে কি মানে?
লেখে দে।